Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং দেখলে বুঝতে পারবে আমি কী দুটো বিষয় নিয়ে কথা বলবো। আজকে দুটো বিষয়টা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বহুরূপী এবং ধূমকেতু মুভি বক্স অফিস কালেকশন নিয়ে। তো ফাইনালি আগে বহুরূপীকে নিয়ে কথা বলি। বহুরূপীর ট্রেলার বের হয়েছে এবং তার আগে teaser বের হয়েছিল। টিজারটা আমার রিয়াকশন দেয়নি এবং সেরকম টিজারে আমি সেরকম কিছু বুঝতে পারিনি বলে সেই জন্য রিয়াকশনটা দেইনি। তো সোহমের যে কটা কাজ আসছে, মানে যার যে কটা কাজ এসছে সেগুলো কাজের মধ্যে সোহম বলতে গেলে অনেক মানে ভিন্ন ক্যারেক্টার করেছে, কিন্তু সেগুলোতে কোনো কাজের সফলতা পায়নি এবং সেগুলো কাজ খুব ভালো লাগেনি আমার। কাজ বলতে তার কাজগুলোই আলাদা ধরনের হয়েছে এবং কয়েক বছর ধরে তার কাজ আসেইনি বলতে গেলে। একমাত্র খালি এই দেবদার সঙ্গে এসেছিলো, প্রধান সিনেমাতে এসেছিলো, সেটাই এসেছিলো, তার আদার্স কোনো কাজ আসেনি। কিন্তু তারপরের দিক থেকে যে এখন যে বহুরূপী যে কাজটা আসছে ভাই, সোহমের আমরা মেন ক্যারেক্টার তাকে প্লে করতে দেখতে পাবো এবং সেকেন্ড ক্যারেক্টার যেটা তার মানে হিরোইন যাকে বলে সে হচ্ছে ইধিকা পাল এবং অন্যান্য কলাকৌশলীরা আছে এবং এখানে আমরা কমলেশ্বর মুখার্জিকে দেখতে পাচ্ছি এবং অন্যান্য ইয়ে আর কি আর্টিস্টদেরকে দেখতে পাচ্ছি। কিন্তু তাদের মধ্যে থেকে সবথেকে নজর কাড়া এই ট্রেলারের মধ্যে একমাত্র হচ্ছে সোহমদা। সোহমদার কি লুক ভাই! সোহমদার যে ভিডিও, যে আগেকার যে ট্র্যাক রেকর্ডের যেগুলো কাজগুলো হচ্ছে তার থেকে অনেক বেস্ট। আর যদি বলি কমার্শিয়ালের দিক থেকে ওই ধরনের এখনও পর্যন্ত অ্যাকশন সিকোয়েন্স আমি দেখিনি যে কমার্শিয়ালের দিক থেকে খুব সুন্দর হয়েছে, ওটা না। কমার্শিয়ালের দিক থেকে ভালো আছে, কিন্তু এটাতে ভাই থ্রিলার লুকিয়ে আছে। যেরকম আমরা সৃজিত মুখার্জি, যেরকম আমরা তার মুভিতে আমরা থ্রিলার দেখতে পাই যে কিছু একটা রহস্যময় কোনো একটা জিনিস নিয়ে ইনভিটেশন একটা এই মুভিতে চলছে, সেই ধরনের আমরা একটা থ্রিলার দেখতে পাচ্ছি এই সিনেমার ট্রেলারে। এবং এটাতে ভাই আমরা সোহমের পাঁচটা লুক দেখতে পাবো এবং মেয়ে লুক, ছেলে লুক এবং যে মা কালীর মতন একটা সেজে আছে সেই লুকটা এবং আরেকটা বুড়ো লুক ভাই, বুড়ো লুকটা অসম্ভব সুন্দর লাগছে সোহমকে। এবং এই লুকগুলো বহুরূপী, বহুরূপী কাকে বলেছে? একটা মানুষের মধ্যে একটা আলাদা নিজের নিজের একটা রূপ থাকে। তো দেখি সোহমের মধ্যে কী কী রূপ সে তার নিজের বহুরূপী সিনেমাতে দেখাবে। তো আমি তো অনেক এক্সাইটেড আছি। এবং আমার সোহমের দিক থেকে, সোহম যে ধরনের কাজ করেছে সোহমদা, তার দিক থেকে কিন্তু এই সিনেমাটা অনেক অনেক ভালো এবং অনেক কন্টেন্ট এবং অনেক মানে এটাতে ইয়ে লুকিয়ে আছে, যে সিনেমার মধ্যে গল্প লুকিয়ে আছে, সেটাই আমরা দেখার জন্যে উপস্থিত আছে। এবং এই ট্রেলারে সব গল্প বলা হয়নি, খালি দুটো গল্পকে খুব ক্যারেক্টারকে ফেস দেওয়া হয়েছে এবং এটার মধ্যে কোনো গল্প তোমরা ধরতে পারবে না, খালি দেখবে যে খুন খারাপে এটাই দেখতে পাবে, কিন্তু তার চেয়ে আদার্স কোনো গল্প তোমরা বুঝতে পারবে না। কিন্তু এর ট্রেলারের মধ্যে গল্পটাকে লুকিয়ে দেওয়া হয়েছে, তো সেটা দেখার জন্য আমাদেরকে মুভিটা দেখতে হবে। তো আমার ট্রেলার ভালো লেগেছে। তো ফাইনালি দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধূমকেতু মুভি তো রিলিজ হয়ে গেছে 14ই আগস্ট, কিন্তু 14ই আগস্টের পর অন্যান্য জায়গাতে রিলিজ হয়েছে, সেগুলো তো খুব ভালো চলছে, আমি দেখছি এবং সেটা আমি ট্রেলার reaction দিয়েছি এবং মুভি দেখেও সেটাও তোমাদেরকে আমার রিয়াকশানে আমি বলে দিয়েছি তোমাদেরকে। তো সিনেমাটা কত ব্যবসা করলো সেটা অনেকে জিজ্ঞাসা করছো, অনেকে ভাবছো এবং অনেকে জেনে গেছো। যারা Dev fan পেজে যারা দেবদাকে ফলো করো তোমরা অবশ্যই জেনে গেছো দেবদার এক সপ্তাহে বক্স অফিস কালেকশন কত হয়েছে। তো ফাইনালি এক সপ্তাহে বক্স অফিস কালেকশন হয়েছে 15 কোটির প্লাস হয়েছে এক সপ্তাহে, মানে ব্লকবাস্টার হিট, মানে 15 কোটি প্লাস, মানে বুঝতে পারছো আমাদের বাংলা সিনেমায় এই ধরনের কালেকশন কিন্তু একমাত্র মেগাস্টার দেবদাই দিতে পারে, তাছাড়া আদার্স কোনো কেউ এভাবে বক্স অফিস কালেকশন দিতে পারছে না। তো এখন মেগাস্টার দেবদাই দিচ্ছে। তো দেখি এক সপ্তাহে যদি 15 কোটি হয়, রানা সরকার একটা কথা বলেছিল যে স্টেজ পারফরমেন্সের সময় যখন দেব শুভশ্রীকে প্রথম তাদেরকে নিয়ে আসা হয় একই মঞ্চে, তখন বলেছিল বক্স অফিসে 30 পার দেব শুভশ্রী বারবার, মানে এই কথাটা বারবার বলেছিল, কিন্তু মনে হয় এটার প্রমাণ হতে যাচ্ছে। এবং Dev fan আমরা তো চাইবো যে দেব শুভশ্রী আবার বারবার আসুক, এবং এই সিনেমাটা দেখার পর আমি তো চাইবো যে ধুমকেতু 2টা অবশ্যই আসুক। ধুমকেতু 2-তে ভাই টুইস্ট লুকিয়ে আছে, দেবদা কেন ধুমকেতু ওই ধরনের লুক কেন নিচ্ছে সেটা তোমাদের আমার মুভি রিয়াকশন আমি বলেই দিয়েছি তোমাদেরকে। ভাই 30 গ্যারেন্টি বলছি, যদি এই সিনেমাটা এখন আপাতত কোনো বাংলা সিনেমা তো এখন তো রিলিজ হচ্ছে না, এই সিনেমাটা রং রমিয়ে কমসে কম দুর্গাপুজো পর্যন্ত চলবে সিনেমাটা। আর সিনেমাটা যদি দুর্গাপুজো পর্যন্ত যদি চলে তাহলে এর গ্রোস কালেকশন মানে টোটাল অল ইন্ডিয়াতে তো রিলিজ হয়ে গেছে, সেখানেও আজকের রেসপন্স খুব ভালো দেখছি, টিকিট অলরেডি বুকিং হচ্ছে, গতকালকের থেকে আজকে খুব ভালো হয়েছে। এবং এই সিনেমা অলরেডি গ্যারেন্টি করে বলছি কমসে কম 30 তো গ্যারেন্টি পার করবে, এটা তো গ্যারেন্টি। দেখি কতদূর সিনেমাটা বক্স অফিস কালেকশন দিতে পারে। আর আমি তো অনেক এক্সাইটেড এবং অনেক ভালো নিজেকে করছি যে বাংলা সিনেমা এক সপ্তাহে 15 কোটি টাকা কামিয়েছে, এবং সেটা দেবদার যে ট্র্যাক রেকর্ড, যে প্রধান এবং এই প্রজাপতিটি তাদেরকে ব্রেক করে দিয়েছে এই সিনেমাটার যে বক্স অফিস কালেকশনটা দিয়েছে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমি Dev fan Biplop, আমি বাংলা সিনেমার ফ্যান, আমারটাতে অনেক ভালো ভালো ভিডিও আসবে, অবশ্যই দেবদাকে নিয়ে ভিডিও আসবে, জিৎদাকে নিয়ে ভিডিও আসবে এবং বাংলা সিনেমা রিলেটেড আমার এই চ্যানেলে পাবা। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। আমি Dev fan Biplop, আর অবশ্যই তোমাদেরকে আমি বলছি যে আমি নতুন করে শিখছি, সেই জন্য ভিডিওটা আমার একটু তোমাদের ভালোও না লাগতে পারে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার, আমাকে সাপোর্ট করবা।